দেখেন বউয়ের গোলাম, বউ আমার ছেলেটাকে তা**বিজ করেছে। আমি রিনা, আমি ভীষণ অসুস্থ, তাই রান্না করাটা সম্ভব হচ্ছিল না। আমরা গ্রামে থাকি। আমার স্বামী বলল, তুমি শুয়ে থাকো, আমি আজ রান্না করি। আমিও বললাম ঠিক আছে। আমাদের রান্নাঘরটা শহরের মতো ঘরের মধ্যে না, বাড়ির সামনে। আমার স্বামী মাত্র ভাত চুলায় দিয়েছে, আর পাশের বাড়ির এক চাচি এসে বলে, হায় হায় রে বউয়ের গোলাম, বউয়ের কথায় উঠছে বসছে গো তোমার ছেলে, তোমার ছেলে মাইয়াগুলাহান রান্না করে ভাত বসাইছে, ছি। আমার শাশুড়ি এলে সেও তাল মেলালো। এরপর সারা এলাকায় ছড়িয়ে গেল আমার স্বামীকে দিয়ে আমি কাজ করাই, রান্না করাই। আমাদের এলাকাটি এমন, সবসময় সবার বাড়ি সবাই যাতায়াত করে, গল্প করে, এমনকি গীবত করতে সেরা। কার বাড়ি কি হয় না হয় সবাই জানে এবং একজন জানলে সারা এলাকায় ছড়ায় যায়। আচ্ছা, আমরা মেয়েরা কি বউ হয়ে আসছি শুধুমাত্র রান্নাঘরে থাকার জন্য? আমার স্বামী আমার দুনিয়ার আখেরাতের সঙ্গী, আমার কষ্টের দিনে সে আমাকে সাহায্য করতে পারবে না। শহরে এমন হয় কিনা জানি না, তবে গ্রামে স্বামী বউকে কাজে সাহায্য করলে বা বউয়ের কষ্টে বউয়ের যত্ন করলে সবাই খুব খারাপ কথা বলে। আমি মাঝে মাঝে ভাবি, বিয়ে আমি কাকে করেছি, আমার স্বামীকে নাকি শ্বশুরবাড়ির সবাইকে? অবশ্যই আমার দায়িত্ব শ্বশুরবাড়ির সবার খেয়াল রাখার, তা আমি করি, কিন্তু এরপরও স্বামীর ওপর আমার কোনো অধিকার নেই। আমি আমার স্বামীর যত্ন করলে তা তার মা দেখলে আমাকে বলে মার থেকে মাসির দরদ বেশি, মানে আমার স্বামীর যত্ন করার অধিকারও আমার নেই। স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্ককে আমার শাশুড়ি মাসি বলে। এটা কতটা জঘন্য কথা ভাবুন তো। আমার স্বামী আমাকে যত্ন করলে, ভালোবাসলে শাশুড়ি বলে আমি নাকি তার ছেলেকে বদলিয়ে দিয়েছি, পাল্টে দিয়েছি, কেড়ে নিয়েছি, তা**বিজ করেছি, আরও কত কি। আর এলাকার লোক তো আছেই। আচ্ছা, শহরের আপুরা, আপনাদের সাথে কি এমন হয় নাকি শুধু গ্রামেই এমনটা হয়?